তো আজকে আমাদের বাড়ির সরস্বতী পুজো, মা সব কিছু গোছাগাছি করছে। আমার বই খাতা, তারপরে নৈবেদ্য যে দিতে হয়, ভোগ প্রসাদ সবই মা দেখাশোনা করছে মোটামুটি। আর অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে যেহেতু আমরা ব্রাহ্মণ, তো বাবাই সেই ক্ষেত্রে পুজো করছে, বাবাই সব পুজো টুজো মোটামুটি করছে। অ্যাকচুয়ালি আমার দাদু পুজো করতো, আমার দাদুই বাবাকে মানে শিখিয়ে গেছে সব। তো বাবা কোনোদিন পুজো করেনি, কিন্তু বাড়ির পুজোটা বাবাই করে। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে পুজো করছে। ভয়েসটা কতটা আসছে আমি বলতে পারবো না যে পুজোর সাউন্ডটা আমি কতটা দিতে পেরেছি, বাট যতটা চেষ্টা আমি করেছি আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আজকে আমি সরস্বতী পুজো যে আমাদের বাড়িতে হয়েছে, তো অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে সরস্বতী পুজো বলতে হলো গিয়ে রামকৃষ্ণ দেব এবং সারদা মায়ের, সারদাকে যেহেতু সারদা অর্থাৎ Saraswati, তো সেই ক্ষেত্রে আমরা সারদা একটা দুর্গাও আছে, আবার সারদা মানে সরস্বতীও আছে, তো সেই হিসাবে সরস্বতী হিসাবে আমার বাড়িতে পূজা করা হয় সারদা দেবীকে।
Saraswati Puja.
তো তার জন্য যে ভোগ হয়েছে মোটামুটি আপনারা দেখতেই পাচ্ছেন। তো সেটাই ভাবছি দুপুরবেলা এটা আপনাদের দেখায়, আপনাদের সাথে শেয়ার করি কি কি হয়েছে সেটা। তোমার বলে দাও কি কি হয়েছে।
ফ্রাইড রাইস হয়েছে, সঙ্গে বেগুনি নেতিয়ে গেছে, আর লুচি সুজি হয়েছিল, তো সেটাও আমি এখন ওকে খেতে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা,
আলুর দম,
হুম,
আর ওইদিকে পায়েস, আমসত্ত্ব, খেজুর, কাজু কিশমিশের চাটনি, আর যে মিষ্টি দিয়েছিলাম মিষ্টি, এটা দিয়ে ও আজকে দুপুরের খাবারটা সেরে নেবে।
আচ্ছা, হুম, আচ্ছা। তো ফার্স্টে কি
এটা কিন্তু সম্পূর্ণটাই ঠাকুরের ভোগ, তো সেইটা তো আর সেই প্লেটে তো আর ওকে দেয়া যাবে না, একটু ধুয়ে নিই।
ঠাকুরের ভোগ।
তাই আমি ওকে একটু খাবারটা রেডি করে দিচ্ছি। লুচি টুচিটা দেবো আগে?
আচ্ছা, আগে কি দেবে?
দেখ লুচি সুজি খেয়ে নে,
লুচি সুজি দেবে নাকি বেগুনি দেবে আগে?
তো যেটা খুশি।
দাও লুচি সুজি দাও।
কটা দেবো?
হ্যাঁ দাও, একটা দুটো,
একটাই খা নাকি, না দুটো দেবো?
হ্যাঁ একটাই দাও। ফ্রাইড রাইস আছে আর আর সুজিটা তো বেশ হয়েছে। সুজি আর লুচি। ছোটবেলায় না আমি দুহাত দিয়ে চিড়ে লুচি খেতাম। হম, সুজিটা ভালো হয়েছে তো।
ঘি দিয়েছি, ঘি দিয়ে ভেজে নিয়েছি, দুধ দিয়েছি, একটু এলাচ গুঁড়ো ছড়িয়ে দিয়েছি।
বেগুনিটা দাও।
নেতিয়ে গেছে।
হ্যাঁ, একটু তো নেতিয়েছে, সেই ভোগে দিয়েছিলাম তো।
হুম, দাও রাইস। একটুখানি চামচে তোলা যাবে
এখানে তো এটো চামচ আনিনি তো, এগুলো তো সম্পূর্ণটাই আমার পরিষ্কার, এর জন্যই অল্প অল্প করে এইভাবেই দিচ্ছি। সমস্ত বাসন আটকে আছে আজকে, এই জন্য দিতে পারছি না।
তো। কাজু কিশমিশের ঠাসা ফ্রাইড রাইস। আমি না কদিন আগে Chinese fried rice fried rice খেয়েছিলাম, তো ওদের ফ্রাইড রাইস আমি দেখেছিলাম আমাদের দিয়ে অনেকটাই আলাদা। ওদের এই রাইস আলাদা, স্টিকি রাইস, ছোট ছোট রাইস ওগুলো হয়, আর ওদের কাজু কিশমিশ থাকে না ওর ভেতরে। ওরা মানে ওরা তো এরকম ঘি দিয়ে ভাজে না, ওরা ভাজে জানি না কি দিয়ে, কোনো টাইপের অয়েল দিয়ে। আর ওদের রাইসগুলো ছোট ছোট হয়, আর ওরা ডিম ইউজ করে। কিন্তু আমাদের এই রাইস নিরামিষ। আচ্ছা আমার একটা বেগুনি হবে না?
হুম, দেবো। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ আজকে এখানে কোনো।
হুম, সব ভোগ অবশ্যই তো নিরামিষই হবে। না অবশ্য কোনো কোনো জায়গায় দেখেছি জানো ইলিশ মাছ দিতে,
হ্যাঁ দেয়, আমাদের ওটা দেয় না।
আমি দেখেছি কোনো কোনো জায়গায়। দেখি এই ফ্রাইড রাইস ঝুড়ো ঝুড়ো কাজু কিশমিশের ঠাসা, হুম, আলু, মানে ভোগের স্বাদ আলাদাই রকমেরই হয়। তো এটা একটুখানি, আচ্ছা একটু রাইস দাও, খুব বেশি দিও না আমাকে এবারে। অবশ্য এই যে চামচটাতে খুব বেশি উঠবেও না।
হ্যাঁ উঠছে না, চামচটা ছোট হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে, আর না
ভোগের প্রসাদটা তোকেই দিলাম।
আর না, ভোগের প্রসাদটা পুরো আমি খেয়ে নিলাম না,
আরও রয়েছে যেটা আমাদের হয়ে যাবে।
সে তো ভোগের প্রসাদ নয়।
এখান থেকে এইটুকু সবাই একটু একটু করে ভাগ করে খেয়ে নেবো।
আচ্ছা এবার চাটনিটা দাও মা, চাটনিটা বেশি দিও না, খাওয়া বেশি হয়ে গেছে একটু। ওই বাইরের দিয়েও একটু খাওয়া হয়েছে, বেরিয়েছিলাম। ও পায়েস দাও, এটুকুই দাও, আর বেশি লাগবে না। ঠিক আছে। আচ্ছা পায়েসটা হয়েছে কিন্তু অন্য দিনের মতো হয়নি,
এতগুলো কিছু করেছি তো, তারপরে টেস্ট করতে পারিনি না,
অন্যদিনের পায়েসটা বেটার হয়। না আমার জন্মদিনের পায়েসটা তুমি টেস্ট করো না,
তবু কেন তোকে দিয়ে দেখাই না, তোকে দিয়ে টেস্ট করিয়েছি তো।
করেছিলে
হুম,
তো?
ওটা গুড়ের ছিল, আজকে তো গুড়ের নেই, ওটাই হচ্ছে প্রবলেম।
ও আচ্ছা, না আমার জন্মদিনের পায়েসটা খুব ভালো হয়েছিল।
হ্যাঁ, তো ওটা তো চিনি, এটা চিনি। তো ভোগের যে মিষ্টিগুলো দিয়েছি ওই
বাবা এত বড় রসগোল্লা,
একটা নলেন গুড়ের।
পেট তো ভরে গেছে আমার। একটা রসগোল্লা আসতো।
আচ্ছা, কালাকাদ দেবো, দুটো দেবো, দুরকম।
হুম, তোমার একটা দাও। গুড়ের কালাকাঁদ।
না, শেষ তো।
তো আজকে এই পর্যন্ত। আমাদের সমস্ত অনুষ্ঠানগুলো যদি আপনারা দেখতে থাকেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে আমরা যখন যাই হোক আমাদের রান্না খাওয়া আমরা আপনাদের সামনে এমনি উপস্থাপন করব। তো আমাদের ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে কি কি করবে বলে দিন।
Like, share, subscribe.
ধন্যবাদ, নমস্কার।
নমস্কার দিতে যাচ্ছি, নমস্কার।